গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠলাম, বিছানা পরিষ্কার করে ফ্রেশ হলাম। এখন মা তো স্নানে গেছে, আমি চা করব, চা করে খেয়ে তারপর স্নানে যাব। আজকে আমাদের বাড়িতে একজন আসার কথা, তো সেজন্যই তাড়াহুড়ো। মা স্নানে গেল, এসে রান্না টান্না করবে, আর আমি এখন চাটা করে নিই, তারপর খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে, এখন একটু রোদ্রে দাঁড়াবো, 5 মিনিট দাঁড়িয়ে তারপর স্নানে যাবো। বেশি বাজে না, 9:30 বাজে। তো মার হয়ে গেছে, মা রান্না বসাবে এখন। পাপা আসলো বাইরের থেকে। চলো তোমাদের সাথে স্নান করে নিই। তো আমার স্নান হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে সকালে ব্রেকফাস্ট করবো। তো চলো আমি বাসনগুলো মেজে নিই, তারপর। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, সকালে ভাতই খেয়েছি। তারপর দিদা এসছে, তো গল্প করছিলাম। তো এখন ওই দিয়াটা আসছে আর কি, ফোন করেছিল, তো চেনে না, সেজন্য আমাকে আর দিদাকে একটু নিচে যেতে হবে। চলো যাই, তোমাদের একটা জিনিস পরে দেখাবো, চলো আগে যাই।
এই হলো আমাদের ছোট্ট অতিথি গুল্লু, ও আসলো ঠাম্মার সাথে।
আঙ্কেল আঙ্কেল ভাই
ওরে বাবারে বাবা। হ্যাঁ, যে ঠাম্মি, ঠাম্মি বলছিলাম, বাবা বলছিল ঠাম্মি, ওকে কথা ছিল, ওইটাই ভালো ছিল।
গুলু গুলু।
হ্যাঁ,
হুম।
ওগুলো ওর শরীরটা কেমন লাগতেছে। ও তোর বাবা ও যখন এসে দেখছে তখন আমার সামনে রক্ত, যেখানে যেতেছে চাপ চাপ রক্ত পড়ে যেতেছে। তখন ইয়ের ওখানে গেল, ওই যে ঠাকুর আমাকে দিকে বলে, বৌদি এই কি আপনার সারা গায়ে রক্ত? আমি হ্যাঁ রে, হঠাৎ আমি বললাম তো ঠাকুর কি করি? আমাকে প্রেশার টেশার মাপলো, আমাকে বলে কি আপনি ভালো আছেন? আমি কি খুব ভালো আছি।
ও মা
আসি, তারপরে ইঞ্জেকশন দিল সঙ্গে সঙ্গে, দুটো ইঞ্জেকশন দিল।
রক্তটা বন্ধ হচ্ছে না।
না, যে প্রেশার কিসের থেকে প্রেশারটা বোধহয় ভাবছে, প্রেশারটা তখন ওই যে মাপছে হাই, প্রচণ্ড প্রেশার, ইঞ্জেকশন দিল, দিয়ে তারপরে বলে যে 5 দিন পরে আসবে।
হুম হুম হুম।
খুব খুলতেছে, খুব কষ্ট হতো, মানে কি ঘুম বেরিয়ে গেল এরকম।
গুল্লু, ও গুল্লু,
সামনে দাঁড়াতাম তাও বললাম পিছনে যাই না। বলে এখন বয়সের চাপে ওনার এটা এই হচ্ছে। রে বাপ রে বাপ, কি দিন যায়। হ্যাঁ, এটা তো ভালো, এই কিডনিতে কিডনির অপারেশনও ভালো। 21 দিন পরে তো স্টেন আবার বাইর করছে পেটে থেকে, আবার সবচেয়ে বড় কষ্ট হয় এটা।
ও যে
আর আদৌ নিয়ে আমাকে
আছো আছো, আত্তে আত্তে আত্তে,
2টা বছর ট্রিটমেন্ট আমার, 3 মাস পর পর অপারেশন,
এই তো চাই দাও গো।
সমানে ব্লাড।
গুল্লু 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 কতবার পড়ে গেল, ধুম ধুম ধুপ করে পড়ে যায়, ধুপ করে।
আবার আবার আবার।
তো বন্ধুরা, ওই ভাইটা এসেছে, ও আসলে থাকে হচ্ছে ব্যাঙ্গালোরে। ও মানে মামা আর মামি যে, সে মামা মামি তো সারাদিন লে লে তো সারাদিন তো এই দিয়ার কাছেই থাকে। এই দিয়া হচ্ছে আসলে মানে আমার যে দিদা, সেই দিদার দিদি, তো সব থেকে বড় উনি। ওখানে ওই দিয়ার সাথেই থাকে ঠাম্মা দাদুর কাছে সারাদিন। ওরা তো ব্যাঙ্গালোরে থাকে, তো এখানেও বাড়ি আছে, সেজন্য এখানে। এবার ঠাম্মাকে ছাড়া তো বাড়িতে থাকতে পারবে না, মার কাছেও থাকতে পারবে না, আর ওর মা তো থাকেও না, চলে যায় অফিসে। সে না হয় ছুটি নিয়ে থাকলেও কদিন, কিন্তু থাকবেই না ও, সেজন্য ওই ঠাম্মার সাথে এখানে এসছে। তো আমি কথা বলি, ও দেখো শোনে, অগুল্লু অগুল্লু। তো সেজন্য ওকে নিয়ে আসতে হয়েছে। এখানে এসে ওর তো কাউকে চেনে না, কিছু চেনে না।
তোর মা কাটিং দেখ।
প্রথম প্রথম মিশতে চায় না ঠিকই, দাঁড়াও, প্রথম প্রথম মিশতে যাচ্ছিল না, যেহেতু চেনে না, কাউকেই চেনে না।
কিরে?
ও একদম ছোট্টবেলায় এখানে এসেছিল, তো তখন এর কথা তো এখন আর মনে থাকবে না, এখন ওর 1.5 বছর। তো প্রথম প্রথম কথা বলেনি, চুপচাপ ছিল। ঠাম্মার কাছে এসে একটু ঘুম দিল, তো ওর আবার ঘুমের মধ্যেই খায়, তো খাওয়া দাওয়াও করলো, করে ঘুম থেকে উঠলো। এখন এই যে খেলছে, সারা ঘর দৌড়চ্ছে আর খেলছে, এখন ঠিক হয়ে গেছে। পাপার সাথেও কথা বললো, মার সাথেও কথা বললো, দিদার সাথেও কথা বললো। ও ব্যাঙ্গালোর থেকে এখানে একা একা ঠাম্মার সাথে, তো ওর কোনো অসুবিধা হচ্ছে না, এখানেই ভালো আছে। ওর এখানে একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে, করাতেও ওকে প্রবলেম হয়, সব কিছুতেই একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চলে যাবে ওরা। তো চলো, মা ওদিকে সারাদিন রান্না করছে, ওর সাথে একটু কথা বলছে, এসে খেলছে, গল্প করছে। আবার দিদা তো গল্প করছে ওই দিয়ার সাথে। এতদিন পর দুই বোন এক হয়েছে, তো সেই গল্প শুরু করেছে। এখন আমি কথা বলি, ও ক্যামেরার দিকে তাকিয়ে হাসে। তো চলো, আমাদের সাথে আবার পরে দেখা হবে। যা, এটা ঢুকে গেছে ভিতরে, এটা ভিতরে ঢুকে গেছে। আমি বার করি, আমি বার করি। গোপাল ঠাকুর আসছে, গোপাল ঠাকুর আসছে, গোপাল ঠাকুর। আবার গুছায় লেখা, আবার গুছায় লেখা।
দাও।
কি এটা কি? দাও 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 দাও।
তুমি ধরছো যে মাছ ধরছো না।
আমা মা মা।
এটা একটা সমস্যা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আত্মা আত্মা। হ্যাঁ, এটা পু দেয়, পু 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 পু, এটা পু দেয়।
গল্প করে দেখছো?
বাবা গানও জানে। গান করে দাও। আ করবে আমাকে। ওই দুধটা বসাবো, ওটা ঢালবো। যে কুকুর আছে পাঁচটা, তার জন্য ভাত মাংস প্রেশারে সিদ্ধ বসাই দিব।
দাদু খাও, দাদু খাও।
এগুলার পরে আসলো ও, আসার পরে ও রান্না ঢুকলো।
মেশোর কাছে মেশোর কাছে ও গিয়ে থাকবে, নিচে যায় বিছানার উপরে বসায় ওকে আদর করবে।
90,000 টাকা ক্যাশ তুলে নিতেছে।
এ মা,
বাবুকে ফোন করছে, বাবুকে দিয়া, বাবু বাইরে গেছে।
চলো চলো চলো, আসো।
এই যে অমিত কুমার আজ না, আজ বছর 2-3 ধরে আমার পিছনে লাগছে।
ও
যে স্টাফদের নিয়ে বলে না না, এই নামে আমাদের কোনো স্টাফ নেই।
কাকা কা,
বস্তা ছুটে দেবো, আয় না বাড়ি আমার সামনে আয়। খাটনি করো তুমি না, আরে খাটনি করে খাও, মানুষের অ্যাকাউন্টের থেকে এইভাবে চুরি করে টাকা তুলে নিয়ে যেতে খুঁজতেছে।
বলো বলো।
ওই যে নিজে যে গেছে, নিতাই গেছে যে। আর আর সামনে বছর আসলে না বুট বুট করে যায়, শুয়ে পড়বে গাছে যায়, মাথার সাথে মাথা দিয়ে শুয়ে পড়বে টাকের মাথায় গুলগুল করে।
ওইদিকে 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 ওইদিকে।
মাছিকে দিয়ে দাও, মাছি
ওখানে
মা একটু চাও তো,
দাও, ওকে দাও, দাও, দাও।
দাঁড়া দাঁড়া,
দিবে না, ওটা নিতাইকেই দিবে, যে দিছে তাকেই দিবে।
ওখানে গেছে, ওখানে ওখানে।
দাও গো, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
কিছুক্ষণ আগে ঘুরুক।
আমাকে দাও, আমাকে দাও,
না না,
দিবে না।
কো ওই যে,
এগুলা কি কঠিন বাচ্চা হইতেছে দেখ।
ওই যে বাপার কাছে যাচ্ছে।
মাছি মাছিকে
কাউকে দিবে না।
না, ও দিদিকে দিবে ও আমার মনে হয়।
দাও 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 দাও, প্লাস্টিকটা দাও।
মেশোকে দাও,
বাবা চাও তো।
আঙ্কেলকে দাও, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল।
আর দিব না, কাউকে দিব না। আসো না, আসো না, আসো না, এখানে আসো না।
ও।
বাবা কষ্ট হচ্ছে, দেখছো কষ্ট হচ্ছে ওর। হ্যাঁ,
মনটা খারাপ হয়ে গেছে।
টাটা।
এরপরে তোমার যেদিন ডিউটি থাকবে সেই দিন আসতে বলবো।
এই হ্যাঁ হ্যাঁ, ডিউটি থাকবে সেদিন আসতে বলবি কেন?
তাহলে ও আমাদেরকে বেশি আদর করবে।
ও এটা কথা নাকি? Tata tata. Tata tata.
Tata
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার।
টাটা দিয়া আইসো আবার।
আইসো মাসি।
হ্যাঁ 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 যাব।
হ্যাঁ আসবো, তোরা যাস। হ্যাঁ, এটা তো নিজেদের ব্যাপার না শিলা। ভালো থাকিস। হ্যাঁ, এরপরে বার আসলে যাবো তোর ওখানে।
বন্ধুরা, দিদাও এখন বাড়ি চলে যাবে। ভাইরা আগে গেল, ভাইয়া বড় দিয়া গেল, এখন দিদাও চলে যাবে। বললাম থাকতে, থাকবে না, তো একটু এগিয়ে দিয়ে আসি নিচ পর্যন্ত। চলো বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল ওই দিদাকে যখন দিতে যাই তখন। তো দিদাও বাড়ি চলে গেল, থাকলো না। বললাম অনেকবার থাকতে, থাকলো না। তো যাই হোক, তারপরে একটু ঘরটর গোছালাম মার সাথে। এখন বসে একটু পরেই ডিনারটা করে নেব। আজ এত কিছু খেয়েছি, আর বেশি কিছু খাওয়া যাবে না, অল্প কিছুই খাবো। এই ভাইটা এসেছিলো, ও খুব মিশুকি জানো তো, প্রথমে এসে তো লজ্জা পাচ্ছিলো, ওই দেখলে টোটোতে তাকায়, মানে কোলে আসেনি ঠিকঠাক করে। তো তারপর অনেকক্ষণ এরকম ছিল, তারপর একটু ঘুমোলো। ঘুম দেওয়ার পর তারপরেও ঠিক হয়নি, তারপর ঠাম্মার সাথেই ছিল। তারপর ওকে আমি চকলেট দিলাম, চকলেট খেলো, তখন থেকে একটু একটু হাসছে, দেখে দেখে দূর থেকে হাসছে। তো গেল এরকম করে কিছু কিছু, তারপর আস্তে আস্তে নামলো ঠাম্মার কোলের থেকে, নেমে তারপর আস্তে আস্তে মিশলো সবার সাথে, দুষ্টামি করলো। ও খুব ভালো। অনেকে থাকে না যে কথা বলতে চায় না বা মিশুকি না যাকে বলে, তো খুব মিশুকি। প্রথম দিকে একটু লজ্জা পাচ্ছিলো, যেহেতু ও এখানে থাকে না, কাউকে চেনে না, তো এটা স্বাভাবিক। তারপর ওর তো পাপাকে খুব পছন্দ হয়েছে, যাওয়ার সময় পাপাকে উকি দিয়ে দিয়ে টাটা দিয়ে যায়। যাই হোক, ও চলে গেল। এখন ঘরটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, কারণ সব ঘর, ওই ঘর, এই ঘর, এই ঘর, পাপার ঘর, সব ঘরে গিয়ে গিয়ে উকি দিয়ে দিয়ে সবার সাথে খেলে, কথা বলে। কথা তো না, মানে ওর কথাও তো চলে গেল। তারপর ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, এতক্ষণ দুষ্টামি করছিল। তো যাই হোক, চলো আজকের মতন এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা মতন। সকলকে টাটা, গুড নাইট।